আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রবের পক্ষ থেকে পাঠানো এই শান্তির বিধান মানুষকে রক্তপাত করার অনুমতি দেয় না। এতদা সত্ত্বেও রবের শত্রুরা, আরবের এবং অনারব, এরা যুদ্ধ করেছে ধর্মের নামে। এরা মানুষ অতীতেও মেরেছে, বর্তমানেও মেরেই চলেছে। মানেনি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবও, মানেনি তার সঙ্গী সাথীরাও, মানছে না তার উম্মত হওয়ার দাবিদার শিয়া সুন্নি সালাফিরাও। 2 নম্বর সূরা আল বাকারার 84-85 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, আর আমি যখন তোমাদের থেকে অঙ্গীকার নিলাম, তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করবে না, আর তোমাদের লোকদেরকে তাদের ঘর থেকে বের করবে না। তারপর তা মেনে নিলে আর তোমরা তার সাক্ষ্য দিচ্ছ। তারপর তোমরাই তো নিজেদের মধ্যে কতলের মাধ্যমে খুনাখুনি করে যাচ্ছ, আর তোমাদের মধ্য থেকে তোমরা একদলকে বের করে দিচ্ছ তাদের ঘর থেকে। তোমরা তাদের উপর পাপ কর্মের সাথে বিদ্রোহ প্রকাশ করে যাচ্ছ। আর যদি তোমাদের কাছে তারা কয়েদি হয়ে আসে, তাহলে তোমরা প্রতিদানের মাধ্যমে ফিদিয়া নিয়ে থাকো, আর তা হারাম করা হয়েছে তোমাদের প্রতি তাদেরকে বের করে দেওয়া। তোমরা কি লিখিত আল কিতাবের কিছু অংশের সাথে ঈমান আনছ আর কিছু অংশের সাথে অবিশ্বাস করে চলেছ? তাহলে তোমাদের মধ্য থেকে যারা এমন করবে তাদের প্রতিফল এছাড়া আর কি বা হতে পারে যে দুনিয়ার জীবনে রয়েছে অপমান, আর কিয়ামতের দিন তাদেরকে ফেরানো হবে কঠিন আযাবের দিকে। আর আল্লাহ বেখবর নন যা কিছু তোমরা করে যাচ্ছ। এরাই যারা দুনিয়ার জীবনকে আখিরাতের পরিবর্তে ক্রয় করবে, তাহলে তাদের থেকে আযাব হালকা করা হবে না, তাদের কোনো সাহায্য করা হবে না। তো আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের যখন আমরা হাদিস পড়ি, তখন সেখানে দেখা যায় তার ইতিহাস এবং হাদিসে বলে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব 57টি যুদ্ধ করেছে। তো 57টি যুদ্ধ করা 23 বছরে এই দুটি আয়াতের বিপক্ষে যাওয়া। আবার 4 নম্বর খলিফা আলীর বিরুদ্ধে আয়েশা মোহাম্মদ সাহেবের স্ত্রী যে ঐতিহাসিক যুদ্ধ করেছে, যাকে উষ্ট্রের যুদ্ধ বলা হয়, জঙ্গে জামাল, ঠিক একইভাবে খলিফা আলী ইবনে আবি তালেব এবং মুয়াবিয়া এর মধ্যে যুদ্ধ হয়, যাকে সিফফিনের যুদ্ধ বা জঙ্গে সিফফিন বলা হয়। আর কারবালার যুদ্ধ ইয়াজিদ এবং হোসেন ইবনে আলীর সাথে হয়েছে। এরা সবাই মানুষ মেরেছে। আর Quran আমাদেরকে শিক্ষা দিচ্ছে মানুষ হত্যা করা যাবে না। হিটলারের ইতিহাসে যদি দেখি 60 লক্ষ ইহুদি হত্যা করেছে মুসলমান মুফতিকে সাথে নিয়ে। জোসেফ স্টালিনকে দেখলে 20 মিলিয়ন মানুষ হত্যা করেছে।
আর 14 মিলিয়ন মানুষ অসুস্থ হয়ে থুকে থুকে মারা গেছে, ধুকে ধুকে মারা গেছে। মাও সেতুংয়ের ইতিহাস বলছে 14 থেকে 20 মিলিয়ন মানুষ হত্যা করেছে। মুসোলিনি ইটালিতে 4 লাখ মানুষকে মেরেছে। অশোকা কালিঙ্কা ব্যাটল 1 লাখ মানুষ হত্যা করেছে। বুশ ইরাকে আফগানিস্তানে সাথে ব্লেয়ারকে নিয়ে 1.5 মিলিয়ন মানুষকে হত্যা করেছে। আর বৌদ্ধরা অং সান সুচি মায়ানমারে রোহিঙ্গাদের খুন, ধর্ষণ, লুটপাট এবং উচ্ছেদ করে ছেড়ে দিয়েছে। তো প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং হিরোশিমা ও নাগাসাকিতে পরমাণু বোমা নিক্ষেপ করেছে কারা? মানুষেরাই। মানুষেরা মানুষ মারে। অস্ট্রেলিয়া আবিষ্কারের পর নিজেদের আধিপত্য বিস্তারের জন্য 20 মিলিয়ন অস্ট্রেলিয়ান আদিবাসীকে হত্যা করা হয়েছে। আমেরিকা আবিষ্কারের পর নিজেদের প্রভাব বিস্তারের জন্য উত্তর আমেরিকাতে 100 মিলিয়ন এবং দক্ষিণ আমেরিকাতে 50 মিলিয়ন রেড ইন্ডিয়ানদেরকে হত্যা করা হয়েছে। 180 মিলিয়ন আফ্রিকান কালো মানুষকে কৃতদাস বানিয়ে আমেরিকা নিয়ে যাওয়া হয়, যাদের 88% সমুদ্রেই মারা যায় এবং তাদের মৃতদেহকে আটলান্টিক মহাসাগরে নিক্ষেপ করা হয়। এরা সবাই আল্লাহ তাআলার বান্দা। আইএসআইএস সৃষ্টিকর্তার নামে মানুষকে জবে করে এবং ভিডিও প্রচার করে। তালেবান, আল কায়দা, বোকো হারাম দেশে তাদের ধর্মকেই প্রধান বানানোর জন্য মানুষ হত্যা করে। কেউ ফ্যাসিবাদের নামে খুন করে, কেউ কমিউনিজমের নামে খুন করে, কেউ খ্রিস্টান ধর্মের নামে, আবার মুসলমান শিয়া সুন্নি সালাফি জঙ্গিরা ধর্মের নামে মানুষ মারে। সৌদি আরব সালাফি মুসলমান ইয়ামনের জাইদি শিয়া মুসলমানদেরকে হত্যা করছে। দামেস্কের বাশার আল আসাদ সুন্নি মুসলমান, হালাফের বাশার আল আসাদ শিয়া মুসলমান হালাবের সুন্নি মুসলমানদেরকে হত্যা করছে। আবার বারুদে অগ্নি নিক্ষেপের কাজটাও এই মুসলমানেরাই করে। কেউ তালেবান, কেউ আইএসআইএস, কেউ হিজবুল্লাহ, কেউ হামাস। আবার পাকিস্তানের মসজিদে জুমার নামাজে একের পর এক আত্মঘাতী হামলা করে কখনো 100, কখনো 200, কখনো 25 জন মানুষ মৃত্যু হয়। ইরাকের মৌসলে ব্যস্ত মার্কেটে বোমা হামলায় শত শত মানুষ মৃত্যু হয়েছে। এখনো হচ্ছে বাগদাদে। আর সেই বাগদাদ সুন্নিদের চলে গেছে শিয়াদের হাতে। ইরান ইরাক লড়াই হয়েছে, ইরাক কুয়েত লড়াই হয়েছে। প্রশ্ন হচ্ছে, মারছে কে? মানুষ। মারছে কাদের? মানুষকে।
1971-এ পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, মাঝখানে ভারত, এরা সবাই তালগোল পাকিয়ে মানুষ মানুষকে মেরেছে। 1947-এও তাই করেছে। আবার বৌদ্ধ ধর্মের নামেও খুন করা হয়। অশোকা এবং মোদি উভয় হিন্দু টেররিস্ট। কেউ ধর্মের নামে গণহত্যা করে, আবার কেউ রাজনৈতিক স্বার্থে। 1947 আর 71-এ আমরা দেখতে পাই। তৈমুর লঙ্গের নাম আমরা সবাই জানি, সে ছিল মুসলমান, তার হাতে 1.5 মিলিয়ন মানুষ খুন হয়। রাজনীতির নামে গাদ্দাফি, সাদ্দাম লক্ষ লক্ষ মানুষকে খুন করে। ক্ষমতার লড়াইয়ে মুজিব, জিয়া, হুসাইন মোহাম্মদ এরশাদ, খালেদা, হাসিনা, বাশার আল আসাদ, এরা মানুষ খুন করেছে। একইভাবে ক্ষমতার লিপ্সু মুসলমান রাজা বাদশাহ, খলিফারা বিভিন্ন দেশে যে সন্ত্রাস অপরাধ করেছে সেগুলো ক্ষমতার নামে। মুঘল আমলে যত খুনাখুনি হচ্ছে ওইগুলোও তাই। ধর্মের নামে তালেবান, আইএসআইএস, আবার আমাদের দেশে রাজাকার, জামাত, আলবদর, আসামস, আবার ভারতে আরএসএস, আবার চেঙ্গিস খানের ইতিহাস, আবার এদেশে নকশাল, সর্বহারা, বাম, এরা সবাই সন্ত্রাস। আবার আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে বলা হয় আওয়ামী সন্ত্রাসী। একইভাবে বিএনপি সন্ত্রাসীদের বলা হয় বিএনপি সন্ত্রাসী, আর জামাত শিবিরকে বলা হয় ইসলামী সন্ত্রাসী। অন্য ধর্মরাও ধর্মীয় সন্ত্রাসী, তাই প্রতিনিয়ত তাদের হাতে হাজার হাজার মানুষ খুন হচ্ছে, সভ্যতা ধ্বংস হচ্ছে, মনুষ্যত্ব শেষ হয়ে যাচ্ছে। বোকো হারাম এই জাতীয় ধর্মীয় সন্ত্রাসী, খুনি, মানবতা বিরোধী জঙ্গি সংগঠন যা বিশ্বব্যাপী। হরাকাতুল জিহাদুল ইসলামী, হরাকাতুল আনসার, হিজবুত তাহরির ছড়িয়ে ছিটিয়ে আছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করে যাচ্ছে। তাই একমাত্র মুসলমান ধর্মীয় সন্ত্রাসীরা জঙ্গি টাইটেল পাওয়ার যোগ্যতা অর্জন করেছে সবচেয়ে বেশি। অন্য ধর্মের লোকেরা জঙ্গি উপাধি পাওয়ার প্রতিযোগিতায় অনেক পিছিয়ে আছে, তাই তারা জঙ্গি পদবি অর্জন করতে পারেনি। দুনিয়ার বিভিন্ন নাস্তিক স্বৈরা শাসকদের হাতে মানুষ গুম, খুন এবং হত্যা হয়েছে। লিওপন্ড দ্বিতীয় খ্রিস্টান 1,50,00,000, হাইভেকি তোষো বৌদ্ধ 50 লাখ, পলপট নাস্তিক 30 লাখ, কিম ইনসাং নাস্তিক 16 লাখ, মেনপিষ্টু হেইলি মারিয়াম নাস্তিক 15 লাখ। তো রবের মুসলিমরা এই দুনিয়ার সকল বিবেকবান লোক তাদের এই সকল গণহত্যাকে ঘৃণা করে। আপনি মুসলিম হন, মুমিন হন, আপনাকে ঘৃণা করতে হবে এই মানুষ মারার কল যারা তৈরি করেছে, এগুলি যারা ব্যবহার করে চলেছে। তো মুসলিমরা যে কোনো হত্যাকে ঘৃণা করে এবং তাদের বিরুদ্ধে সমালোচনা করে। তাদের এই সব কর্মকাণ্ডকে ধিক্কার জানিয়ে সারা দুনিয়ায় লক্ষ লক্ষ বই লেখা হয়েছে, লেখা হয়েছে নিবন্ধ, খবর প্রচার হয়েছে, কঠিন সমালোচনা হয়েছে। দুনিয়ার কোনো বিবেকবান লোক মাও সেতুং বা হিটলার বা স্টালিনকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ আদর্শ মানুষ তো দূরের কথা, একজন স্বাভাবিক বিবেক সম্পন্ন মানুষ বলেও স্বীকার করতে রাজি না। বরং সবাই বলে তারা ছিল সবাই বর্বর, অসভ্য এবং খুনি। তো আপনার দেশে 5 দশক থেকে আপনি আমি দেখতে পাচ্ছি যারা খুনি আমরা তাদেরকে আজ স্যালুট দিই। তো ইসলাম রক্তপাত করার অনুমতি কখনো দেয় না। আসুন আমরা ইসলামকে মেনে চলে নিজেদের জীবনকে ইসলাম সম্মত করে পরিচালনা করি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।